দীপাকে বরফে জমা দেখে কান্না করলো সূর্য। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা দেখবেন যে সোনা সূর্যকে এসে তার মায়ের হারিয়ে যাওয়ার কথা বলে। বলে যে আমার মাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সূর্য দীপাকে খুঁজতে বেরিয়ে যায় সূর্য। আর এইদিকে দীপার হারিয়ে যাওয়ার কথা শুনে দীপাকে খুঁজতে এলো তবলা। তখন গুন্ডাদের ডেরায় গিয়ে দেখে যে দীপাকে বরফে জমিয়ে রেখেছে কেউ। তারপর তবলা দীপাকে বাইরে নিয়ে আসে। অন্যদিকে সূর্য একটা মেয়ের অ্যাক্সিডেন্টের খবর পায়। খবর পেয়ে ছুটে যায় হাসপাতালে। তারপর সাদা কাপড়ে মোড়ানো মেয়েটার কাছে গিয়ে সূর্য দীপার কথা মনে করে ভীষণ কান্না করতে থাকে। তারপর সূর্য সেই মেয়ের মুখটা দেখার পর জানতে পারে যে এটা দীপা নয়। তারপর সূর্য বাইরে চলে আসে। তখন সোনা বলে, বাবা তুমি চিন্তা করো না, আমরা মাকে খুঁজে বের করব। তারপর সূর্য সোনাকে বুকে জড়িয়ে ধরে। অন্যদিকে দীপার হারিয়ে যাওয়ায় সেনগুপ্ত বাড়িতে সবাই ভীষণ অস্থির হয়ে আছে আর লাবণ্য মিশকাকে দোষ দিচ্ছে। এই মুহূর্তে কিছু লোক দীপাকে অজ্ঞান অবস্থায় বাড়িতে নিয়ে আসে। আজ এ পর্যন্তই। অনুরাগের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।